একবার শ্রী গৌরী প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনি, নিজে নিজে বলুন, কেউ বলবে না, খবরদার। যারা হাত তুলেছ তারা ওনার দলের মাল, আর যারা হাত তোলে না সেটা আমার দলের মাল। নাকি বলছে? হ্যাঁ, বুঝে নিয়েছি, ভোট কার দিকে বেশি দিচ্ছে নাকি বাবা? বাবারে বাবারে বাবারে, আমার পাল্লাদার লেগেছে বলতে, আপনারা প্রায় লেগেছেন বলতে। আমি ওই কাকিমাদের বাড়িতে লেগেছিলাম বসে বসে জ্বলতে, উচকে দিয়েছে হবে বলতে, সেই পথে চলতেই আর দু চার কথা বলতে। তবে বলেছে ভালো, আমি আপনাদের কাছে বলবো না যে ভালো বলে নাই, শিল্পী তো গলাটা একটু ধরে গিয়েছে, বুঝতে পারছেন? আর গলা ধরলে তখন মনে হয় বিষ খেয়ে নি, তলা যতই থাকুক যদি গলা যদি ধরে যায় তাহলে পরে আর রক্ষা নাই, বুঝতে পারছেন? তাই আপনারা একটু মাফ করে নিয়েন, কারণ কিছু মনে করি না, শিল্পী ওটা হতেই পারে, রাস্তাঘাটে চলতে গেলে অ্যাক্সিডেন্ট হয়, বুঝতে পারছেন? তেমন সময় আমার পাল্লাদার এত সুন্দরভাবে আপনাদেরকে জলের মতো বুঝিয়ে দিয়ে গিয়েছে, আর আপনারা বরফের মতো ঠান্ডা হয়ে বসে আছেন তো।
বেশ বেশ
ও বড় ভাই, আপনাকে বলছিল না যে আপনার মসজিদে কটা বদনা চুরি হয়েছে? আমার সঙ্গে চো দুপুর দেখিয়ে নিয়ে আসি গেছো, পাটুলি তো বড় মসজিদে চো দেখিয়ে নিয়ে আসি, শ্রীরামপুরে চো দেখিয়ে নিয়ে আসি গা, কেমন ঝগড়া চলছে দেখ, কি চলছে না? আচ্ছা আপনারা জানেন চোরের ধর্মকে চুরি করা, এটা কোনো মানে হইল? বলে চোর চুরি করতে গিয়েছে, তার এটা চোরের ধর্ম? ওরে চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, আর ধরা যদি পড়ে যাও হবে ধনঞ্জয় মারা। ধরা পড়লে ধনঞ্জয়, না হলে এনজয়, নাকি বলছেন?
ঠিক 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 ঠিক।
এ বুদ্ধি তোমাকে কে দিতে বলেছে? হ্যাঁ, এ বুদ্ধিটা কে দিতে বলেছে? চোরের ধর্ম চুরি করা, মাতালের ধর্ম মাতলামি করা ভুল। বর্তমান সমাজে এই অধর্মের পাঁচ জায়গায় স্থান আছে, কি কাকা বাবু নাই? জল জ্যান্ত প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অধর্ম প্রথমে ছুরিখানা, মানে মাতাল সালা যেখানে মদের দোকান ভাটি, সেইখানে মাতাল পড়ে থাকবে। কি একটা সংশোধনাগার, মানে যেটা জেলখানা, এইখানে দু নম্বর। এইখানে একটা বোমা মেরে দেন, কাউকে ডাকতে হবে না, কোনো বাবাজি মাতাজি কেউ আসবে না। কি মন্ত্রী পুলিশ প্রশাসন সব ও আমার কাজল ভাই সহিত চলে আসবে, বুঝতে পারছে? খবর না পাইতে পাইতে কে আসবে না, হাজির হয়ে যাবে। কালকে এসেছিল, আমি যেখানে গান করতে গিয়েছিলাম, হ্যাঁ তাহলে সেখানে হাজির হয়ে যাবে। আর কে পাঁচটা হরিনাম হচ্ছে, সংকীর্তন হচ্ছে, কে কটা মনে করুন একবারে অষ্টম প্রহর এসব যজ্ঞ করছে, কে কটা লোক আসছে, টিকিধারী আছে, মালাধারী আছে, তিলকধারী আছে। এরা হচ্ছে বাবাজি, ওরা হচ্ছে মাতাজি, আর তলায় তলায় ডিগবাজি, আর আগ্রার ভিতরে একটা করে পেঁয়াজি, নাকি বলছেন?
বেশ বেশ বেশ।
নাই নাই নাই, কিছু মনে করেন না, এটা আমি অধর্মের ভূমিকায় দাঁড়িয়ে আছি, এটা আমার জানতেই হবে, বলতেই হবে, নাহলে কমিটি টাকা দেবে না। দেবে কমিটি টাকা দেবে না, বলবে অম্বিকা দিয়ে এই গান যদি না করেন তাহলে ভালো হলো না। তাহলে সেই জন্য আমি আমার ধর্ম দাদাকে বলেছিলাম, ওগো ধর্ম দাদা, তুমি যে ধর্ম ধর্ম করছো, যে করবে ধর্ম তার কান্দে যাবে জন্ম, আর যে করবে পাপ সে হবে সাত বেটার বাপ। ধর্ম করে আপনারা আল্লাহকে পেয়ে যান, পেয়ে যান, পেয়ে যান, দেখেছেন, চোখে দেখেছেন? বলছে ধর্ম করে আল্লাহকে পেয়েছি। হ্যাঁ, অধর্ম করলে পরে মরা গাছে তাড়াতাড়ি ফুল ফুটে যায়। নিজাম নামে একটা খুনি ছিল, বাহান্নটা খুন করেছে, বেহেস্তের মধ্যে এখানে ফুল ফুটেছিল, আপনি জানেন না? তাইলে তাহলে ধর্ম করে কি লাভ হবে যদি অধর্ম করে পাঁচনের ডগে আল্লাহকে পেয়ে যায়, নাচন দেখিয়ে, তাহলে ধর্ম করে লাভ আছে?
বেশ বেশ বেশ।
ওই মসজিদে নামাজ পড়িয়ে মাথা ঠুকে হেতা ফেলা কি দরকার আছে ভাই? হ্যাঁ, কি বলছে?
হরিবল হরিবল।
ইসলামে বলেছে লা শরীক আল্লাহ, আল্লাহর কোনো শরীক নাই, তিনি নিরাকার বস্তু, যার জন্য রমজান মাসে শয়তানদেরকে বেঁধে রাখতে হয়, হয় না? হয় না? যদি একবার মনে করুন খুলে যায়, জানে যা নামাজ পড়িয়ে ছাইয়ে দেবে না, কি বলছেন? না? তাহলে শয়তান বেঁধে রাখে কেন? হ্যাঁ, শয়তান বেঁধে রাখতে হয়। আর এই শয়তান যদি না বাঁধা রাখে তাহলে বিপদে পড়ে যাবে না, কি বলছেন? বলে রমজান মাসে শয়তান বানতে হয়, আর নাহলে বেঁধে রাখলে না রাখলে জান কবুল করিনি কখন চলে যাবে, বুঝতে পারছেন? চিন্তা করুন। তাহলে এক একটা বিষয় আছে, সেই বিষয়ের মধ্যেখানে আমি আপনাদেরকে একটুখানি সেই তত্ত্বগুলো একটু আলোচনা আপনাদের কাছে করবো। তো যাই হোক, উনি আমাকে বলেছে ভালো, আমিও বললাম। আবার আমাকে দুটো প্রশ্ন দিয়ে গেল, আর আমি কলিযুগে কোনখানে ধর্মটা আছে তুমি বলো। সত্যতে চার পোয়া, তেতাই হচ্ছে তিন পোয়া, তারপরে দু পোয়া, আর কলিতে এক পোয়া, নাকি বলছেন? তাহলে কলিতে ধর্ম একটুখানি ছোট হয়ে গেল কেন? মাল ছোট হইতে ছোট হইতে প্রথমে দেখবেন ফুল হাতা ব্লাউজ ছিল, মা ছিল না, তারপরে হইল কি গ্লাস হাতা, তারপরে ম্যাগি হাতা, এখন আবার পপ হাতা, নাকি বলছেন? মাল ছোট্ট ছোট্ট হইতে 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 আবার কতজনা পড়ে মেয়ে ছেলেরা চলে যাচ্ছে বগল কাটা, বুঝতে পারছে না। জয়নি তাই বলে গৌর হরি বল বলে একবার তুলে চলে যাচ্ছে, আরে জামাটার আগে ভালো করে লাগা না, দোকানে ছিটটা ছোট হয়ে গেছে। বলছে আর বললেন না, সাড়ে তিনশো টাকা দাম, মাল ছোট বাড়া। এই কদিন আগে আমি একটা, আমার একটা সই আছে জানেন, ওর নাম হচ্ছে মেহিনিকা। তা আমি এই কদিন আগে রোজাতে একটা ওকে, ওর মেয়েকে একটা জামা দেবো, দিয়ে বলছে খালা আমি কাটোয়া দেবনাথে যাবো, আমার পছন্দ মতো নেবো। বলে বেশ তাই নিবি চো। তা দিয়ে দেখছি একটা পাখি চুড়িদার কিনতে গিয়েছি জানেন, তা দেখছি সাড়ে ছ হাজার টাকা দাম মালটা।
কিন্তু এদিকে হাত লাগানো নাই, মানে হাত দুটো কেটে ছোট করে ভিতরে ভরা আছে। দিয়ে আমাকে কমিটি দাদারা মনে করেন এখন যেমন এই মুড়ি মিষ্টি চপ বেগনি সব খাওয়াইলো, সেটা দোকানদার একবারে এসি চালিয়ে দিয়েছে, পাকার হাওয়া ঠান্ডা, সে তো বিলটা সব ধরে নেবে। যে ডাক্তাররা ফ্রি নাই জানবে না ওষুধের ভেতরে ভূত ভরা আছে, ওই সব মাল ধরে নাই, বুঝতে পারছেন? লোককে দেখানো করে মনে করছে ডাক্তার কত ধর্ম করছে রে, বিনা পয়সায় চিকিৎসা করছে, কিন্তু ওর ভেতরে মাল ঢুকে আছে, বুঝতে পারছে ভেজা। তো এমন সময় এবার চা নিয়ে এসেছে, একটা কফি দিয়েছে ভালো করে ঠান্ডা, গরমের দিন গিয়েছি, সঙ্গে সঙ্গে ছ হাজার টাকা দাম, পঞ্চাশ পয়সা কম নাই, কম্পিউটারে বিল চলে আসছে। আমি বললাম হ্যাঁ ভাই, ছ হাজার টাকা দাম নিলেন, মালটা তো জামার হাত কয়। বললো অম্বিকা দিদি গো, আপনি কবি গান করে বেড়াচ্ছেন, এটা বুদ্ধি নাই, যার মন হবে সে হাত দর্জির কাছে লাগিয়ে ফেলাবে, আর যার মন না হবে সে নিতাই গৌর হরিবল বলে বগল তুলে চলে যাবে, জয় নিতাই করতে করতে।
হরিবল হরিবল।
ভালো ভালো ভালো, বাবারে বাবারে, এত টাকা দামের মাল, তাহলে মালটা ছোট কেন? তাহলে ধর্ম তেমনি ছোট হয়ে গেছে। ধর্ম এক জায়গাতেই আছে কলিতে, সেটা হচ্ছে গিয়ে শুকরের গইলে, মানে শুয়োরের গইলে নাকি বলছেন। রাজা হরিশ্চন্দ্র হারিসের পুত্র, তিনি বিশ্বামিত্র মুনিকে রাজ্যখানা দান করলেন, করেন নাই? বউ বিক্রি করেছে, নিজে বিক্রি হয়েছে, রাজার ছেলে হয়ে মরা পুড়িয়েছে, চণ্ডালের কাজ করেছে, সে কিন্তু অবশেষে স্বর্গ পেয়েছিল। কটকে আটকে গিয়েছে শূন্যের মধ্যেখানে, খাদ্য নাই, ধান নাই, চাল নাই, কিছু নাই। নারদ মুনি একদিন বললেন, হে রাজন, তুমি কিসের জন্য আজকে তুমি স্বর্গের দ্বারে প্রবেশ করছো? বললো আমি রাজ্য বিক্রি করেছি, রাজ্য দান করেছি, সাত কোটি স্বর্ণ মুদ্রা দিয়েছি দানের দক্ষিণা, বউ বিক্রি করেছি চার কোটি স্বর্ণ মুদ্রাতে, নিজে বিক্রি হয়েছি। ব্রাহ্মণের ছেলে যেমন যজন যাজন অধ্যয়ন করে, তেমনি আমি রাজা হয়ে শুকর চড়িয়েছে, মরা পুড়িয়েছি, তাহলে আমি কত দান করেছি? বলে অহংকার। এই দান তুমি করেছো, ডান হাতে যদি কেউ দান করে বাম হাত জানতে না পারে, তাহলে ঘোর বিপদ হয়ে যাবে না কি বলছেন? বলবে না? আজ থেকে তোমার খাদ্য নাই, ধান নাই, চাল নাই, কিচ্ছু নাই, শূন্যের মধ্যেখানে কটকে আটকে যাবে, সেখানে কোনো খাবার নাই। কিন্তু তারা খায় কি? অধর্মের দলে বউদেরকে কাপড় চোপড় কিনে দেয়, সেই কাপড়টা আলমারিতে তুলে রাখে, না পরে সেই কাপড় তারা দুজনা পরে নেয়। যে খাবার মিটকেসের মধ্যেখানে তোলা হয়, ফ্রিজে তুলে রাখা হয়, সেই খাবার রাজা রানী খায়। আর এই গ্রীষ্মকালের দিনে দেখবেন একটা করে ছিয়া আছে আর একটা করে ঠান্ডা হয়, একদিকে হয় না, একদিকে রোদ্দুর হয় আর একদিকে ছিয়া হয় বাবা। সেইটা হচ্ছে রাজা রানীর পুষ্প রথ। তাহলে তুমি এত দান করলে, এত দান করলে, যার জন্য তুমি স্বর্গটাকে লাভ করতে পেলে না। সেই রাজা হরিশ্চন্দ্র কটকের মধ্যেখানে আটকে গিয়েছিল। তিনি শুকরকে বলেছিলেন, ওরে শুকর, যে হাতে আমি মণিমুক্তা জহর হিরে সব প্রজাদেরকে দান করেছি, সেই হাতে মলমূত্র যদি তুই ত্যাগ করিস, আমি পরিষ্কার করতে পারবো না।
থাকবে পড়ে। তাই শুকর যদি গোয়ালে বাঁধা থাকে, মানে যারা ইসলামে জানোয়ার বলে দেখবেন ওটাকে, হ্যাঁ, ভগবানের দশ অবতারের মধ্যে একটা অবতার কিন্তু কুর্ম, নৃসিংহ, বরাহ, কলকে, মৎস্য, রাম, ভৃগুরাম, পরশুরাম, হ্যাঁ, কলিতে কলিক অবতার। তাই বরাহ রূপ অর্থাৎ শুকর রূপ। সেই সময় ওই শুয়োর করে কি, সেই শুকর যদি গোয়ালে বাঁধা থাকে, সাত দিন বাঁধা থাকলে সেখানে পায়খানা করবে না, ছেড়ে দেবেন, পুকুর দিকে হোক, রাস্তা দিকে হোক, ড্রেন দিকে হোক, চলে যাবে। তাহলে ওই জন্য বলেছিলাম কলিতে ধর্মটা কোথায় রয়েছে, একমাত্র শুকরের গইলে নাকি বলছেন, আর কোথাও ধর্ম নাই। ধর্ম আছে? চোখে আঙুল দিয়ে দেখাও তো কোথাও ধর্ম। হ্যাঁ, অধর্মে এখন সব। আচ্ছা, কার আর সাধু হয় বলুন দেখিনি? বলছে না অধর্ম তোমার পরিস্থিতি পরিণতিটা কি হবে? পরিণতি, আমার পরিণতি কি? যারা ডাকাত, যারা ছিনতাই, যারা বোমাবাজি, যারা তোলাবাজ, তাদের অবশেষে কি হয় বলুন দেখিনি? ডাকাত যারা তারাই সাধু হয়। আর যারা গোসাই হয়েছে এখন কলিতে, লোককে বিধান দিয়ে দিয়ে বেড়াইছে কানে মন্ত্র দিয়ে, তারা পাঁচ ছটা মেয়ে নিয়ে লীলা খেলা করেছে কৃষ্ণের মতন, লোককে এখন গোসাই সাজছে,
বেশ বেশ।
দিয়ে টোলের পণ্ডিত হচ্ছে, বুঝতে পারছেন? চুরি করে ডাকাতি করে সাধু হয়। আর মেয়ে ছেলে নিয়ে অনেক মনে করে ফুর্তি তামাশা করলে পরে তারা গোসাই হয়, বুঝতে পারছেন? কিছু মনে করেন না, তাই আমি বলবো না, চূড়ান্ত সময় হয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, এবার অধর্মের ভূমিকায় দাঁড়িয়ে একটু করি আলা বোন। হ্যাঁ, দাঁড়ে নাই রে না না, দাই রে না না না, তাই রে না রে না, দাই রে না না, দাই রে না না, দাই রে।
দারে দাই রে না না দারা না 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 দাই রে দারা না দারা না না দারা না না দাই রে দারা না দারা না না দাই রে না না দারা না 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 দারা না না দাই রে না না দারা না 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 দারে দাই রে না না দারা না না দাই রে দারা না দারা না না দারা না না দাই রে দারা না।
তাই তোমার কাছে বলি শোনো, ধর্ম দাদা, ধর্ম ধর্ম করে রিভাবটা একটু কমিয়ে দেন, রিভাবটা একটু কমিয়ে দেন। ধর্ম ধর্ম করে তুমি চিৎকার করছো, ধর্ম কোনোটা জায়গায় নাই। আমি তোকে চোখে আঙুল দিয়ে তোমাকে দাদা আমি দেখিয়ে দিয়ে যাই নাকি বাবা? তাই বলছি শোনো, ওরে জলে থাকলে ঢোড়া, সে তো হয় না রে জল বোরা, কোন কালে কোন কালে গাধা ঘোড়া হয় না। হয়েছে?
ও গো দাদা গো দাদা গো ও গো দাদা গো, দাদা গো, ও দাদা গো, ওরে চলে থাকলে ঢোরা হয় না রে তোর গোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঘোড়া হয় না রে তোর গোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঘোড়া হয় না রে তোর গোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঘোড়া হয় না রে তোর গোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। হয়েছে গাধা ঘোড়া। রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিলেন, ওরে গোপাল ভাঁড়, আমি তোকে দায়িত্ব দিচ্ছি, তুই এক কাজ কর। বলে কি কাজ? বলে বাবারে তিনটে চোদ্দ খুঁজে নিয়ে আয় তো। বলে বেশ ঠিক আছে, চোদ্দ খুঁজতে যেতে হবে তো কোথায় যেতে হবে? বলে কৃষ্ণনগরে বাদুরতলা চলে যা। কি বলছেন? কৃষ্ণনগরে বাদুরতলা চলে গিয়েছে। দেখছে একটা মুর্শিদাবাদের লোক, লাল গোলা, ওইদিকে বাড়ি জঙ্গিপুর। তো জঙ্গিপুরের ভাষাটা তো একটু আলাদা, প্রতিটা মানে এক একটা জেলার ভাষা এক একটা করে আঞ্চলিক ভাষা আছে দেখবেন। হ্যাঁ, তা বলছে, তা একটা দেখছে গাধার পিঠে চেপে আছে আর পঞ্চাশ কেজি ধানের বস্তা মাথায় চাপিয়ে নিয়ে বসে আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, আর এদিকে এদিকে কুড়ি কেজি বচকা বচকি সব পড়লা পড়লি এইখানে কাঁধে তুলেছে। তো রাজা কৃষ্ণচন্দ্র যখন গোপাল ভাঁড়কে বলেছে চোদ্দ খুঁজতে, ও কৃষ্ণনগরে বাদুরতলা গিয়ে চোদ্দ খুঁজতে গিয়েছে। দেখছি এ তো আচ্ছাই চোদ্দ বটে, গাধার পিঠে চেপে আছে, আবার পঞ্চাশ কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আছে রে। একে ডেকে জিজ্ঞাসা করতে হবে। বলে ভাই শোনো শোনো, কি ব্যাপার? বলে কি ব্যাপার কি? বলে এই যে তুমি গাধার পিঠে চেপে আছো, আবার পঞ্চাশ কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আছো। বলে কিছু মনে করেন না গো, চার পাঁচ দিন পরে গাধাটার বাচ্চা হবে তো, সে একটু টান আছে দেখবেন জঙ্গিপুরের ভাষা, তার লিগা ওর কষ্টটা একটু কমাবার জন্যে ওই আমি সা পাঁচ পঞ্চাশ কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আছি, বুঝতে পারছেন? এ তখন মনে মনে ভাবছে আচ্ছাই চোদ্দুরে, এর মতো চোদ্দ তো কেউ নাই। বলে আচ্ছা ভাই তোকে নিয়ে বিচার হবে। বলে কোথায়? বললো রাজা এক কাজ করবে, তোমাকে পুরস্কৃত করবে। বলে বেশ ঠিক আছে চলো। রাজার কাছে নিয়ে গিয়েছে, দেখছি আহা হা মুর্শিদাবাদের লোক, রাজা যদি একটা সোনা জহর হিরে মণিমুক্তা দেয় তাহলে ভালো হবে, আমার সংসারটা চলবে। ও চলে গিয়েছে। পরের দিন দশটার সময় কাছারিতে একে বেঁধে রেখেছে গাধার সমেত। দিয়ে রাজামশাই কৃষ্ণচন্দ্র সিংহাসনে বসেছে, গোপাল ভাঁড় আছে। তার রাজা তখন বলছে, গোপাল ভাঁড় তুমি কি চোদ্দ খুঁজে এনেছো বাবা? বললো হ্যাঁ এনেছি। বলে কই? বলে ওই দেখুন বাঁধা আছে। তা বলছে কেমন করে চোদ্দ প্রমাণ হইলো? বলে ওনাকে জিজ্ঞাসা করুন। বলে রাজামশাই আমি পঞ্চাশ কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে গাধার পিঠে চেপে আছি, তাহলে গাধাটার কষ্ট কমাবার জন্য বাচ্চা হবে, তাহলে তার কষ্টটা কমাইতে হবে। তা রাজা বলছে তাই তো, এর মতো চোদ্দ তো কেউ নাই, এর কষ্টটা কমছে না, বেশি ডবল বাড়ছে। হ্যাঁ, তা বলছে গোপাল ভাঁড় আর একটা বলে কিছু মনে করেন না রাজামশাই, আমি একটা চোদ্দ, আমিও একটা চোদ্দ, আমি যদি চোদ্দ না হইতাম তাহলে চোদ্দ খুঁজতে যেতাম। তা তখন রাজা বলছে তাই তো। বলে আর একটা চোদ্দকে? বলে ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? বলছে নির্ভয়ে বলিয়ে দেন। বলছে নির্ভয়ে তুমি বলো। বলছে বেশ ঠিক আছে, আপনি হলেন মেন চোদ্দ, আপনি যদি চোদ্দ না হইতেন তাহলে চোদ্দকে দিয়ে চোদ্দ খুঁজতে পাঠাইতেন। কি বলছেন? হ্যাঁ, চোদ্দ না হলে চোদ্দকে দিয়ে চোদ্দ খুঁজতে পাঠায়। হ্যাঁ, তাহলে সেই কথার কথা। তাই জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
ওরে চুলকানির ভয় রয় রে, চুলকানির ভয়, ওরে চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয়। জলে থাকলে ঘোড়া হয় না রে জল ঘোড়া, কোন কালে গাধা ঘোড়া হয়। ওরে জলে থাকলে ঘোড়া হয় না রে জল ঘোড়া, কোন কালে গাধা ঘোড়া হয়।
ওরে জলে থাকলে ঠোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঠোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোরা।
থামুন থামুন একটু থামুন, সমানে কদিন নাচানাচি করছি। এই দেখুন ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠেলছে। ওরে আমি অধর্ম হই, আমি যাইতে মাতাল হই, তাহলে ঠিক আছে, ঠিক আছে। তালটা দেখ বেতাল হবে না, যেখানটা নড়াবার দরকার সেইটাই নড়ছে। কাকা বাবু নড়ছে তো? আহা।
ওরে জলে থাকলে ঠোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না।
আগে ভাবটা দেখলেন গানের, গান কি গাইবে ভাবটা দেখুন। এখন ঢোল বাজবে না পাঁচ মিনিট হয়।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে
ওরে জলে থাকে ঘোড়া হয় না রে জল ঘোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না।
ওই।